আমি বুঝি না, ওর বাপের সহায় সম্পত্তি সব আপনি লিখা নিছেন, এরপরে পোলাটার দিকে তাকাইতে ইচ্ছা করেন আপনার? বাপ নাই মা নাই, কোথায় থাকে কি খায় কোনো ঠিক নাই, আর পোলাটা আসলে আপনি এরকম করেন কেন?
কি হয়েছে, দরজা খুলতে দেরি করো কেন?
শুনেন, রাফসান আইছে
রাফসান আইছে? কখন আইছে?
বিকালে।
কেন আইছে কিছু কইছে? নিশ্চয়ই কোনো ঝামেলা পাকাই আইছে। শোনো শাহানা, আমার বাড়িতে এরকম হুটহাট করে আসা যাবে না।
আস্তে কথা বলেন, এটা ওরও বাড়ি।
চুপ করো, বেশি বুঝছো না তুমি। কই হন এসে?
খাইয়া দিয়ে ঘুমাইছে, কালকে কথা বললেন। যান, কাপড় চোপড় খুলে মুখ হাত ধোন, আমি খাওয়ান দিতেছি।
তোমার একটা কথা কই, বেশি মাথায় উঠেও না। হ্যাঁ, আমার বাতিজা, ব্যাপারটা আমারে বুঝতে দিও। হ্যাঁ,
আচ্ছা বুঝেন, এখন যান। শুনেন, ওই যে একটু বাজার সদাই আনতে হবে তো, পোলাটা আইছে এতদিন পর, সুদা সুদা বাদ দিমু নাকি?
কি করলা তুই? বাজার সাথে করা লাগবে? হ্যাঁ, এই তুমি এরকম কেন কত? আমরা যা খাই তাই ও খাবে, ওর জন্য তো মায়া কান্না কেন তোমার? আমি শুরুতেই দেখছি সবসময়ের জন্য তো মায়া কান্না।
আমি বুঝি না, ওর বাপের সহায় সম্পত্তি সব আপনি লিখা নিছেন, এরপরে পোলাটার দিকে তাকাইতে ইচ্ছা করেন আপনার? বাপ নাই মা নাই, কোথায় থাকে কি খায় কোনো ঠিক নাই, আর পোলাটা আসলে আপনি এরকম করেন কেন?
আমি ওর বাপের সম্পত্তি দখল করছি? হ্যাঁ, এটা তুমি কইতে পারলা? এই তুমি জানো না ওর বাপের কাছে আমি টিপসই দিয়ে জমি রাখছি? তুমি জানো না সে কথা?
আপনি কিভাবে নিছেন সেটা আমিই জানি, আমি সাক্ষী। কোনো ভাই পারে না ভাইরে ওই সময় টিপসই দেয়াইতে, আপনি দিছেন। জাগা, এসব কথা কয়ে লাভ নাই। পোলাটা অনেক দুঃখী পোলা, আমার কলজা কান্দে।
ও আসে দুই দিনের জন্য, আমার একটু দেখতে আসে, হ্যাঁ আমার কাছে আসে আবার চলে যায়। দুইটা ভালো মন্দ খাওয়াইলে কি হয়?
ঠিক আছে ঠিক আছে, মায়া করো, তাহলে ডাক দে কও যে বাবারে তোর সম্পত্তি আমরা নিয়েছিলাম, এখন নিয়ে যা। হ্যাঁ, নিয়ে যা তোর সম্পত্তি। আর তোমার সাওয়াল মেয়ে দুইটা পথে বসছো, এই যে সুন্দর সুন্দর শাড়ি পরছো, হ্যাঁ এগুলো কোত্থেকে আসে? ওই সম্পত্তিটা আমি তিল তিল করে আজকে বড় বানাইছি, এই রাজত্ব তৈরি করছি তোমাদের জন্য, আর তোমরা এখন কইতেছো যে আমি দখল করছি। হুম,
এত কিছু জানি না, অন্যায় করতে ভয় লাগে। আমার তো দুটা পোলা পাইন আছে, হে দুটার কি হইব? কোন পাপ কারে ধরে কেউ জানে না।
এই আমি তোমার ওই পোলাপান দুইটার জন্যই সম্পত্তি করছি, আমি নিজের জন্য করি নাই, বুঝছো?